শ্রী চৈতন্য দেব। স্থান নবদ্বীপ, কাল ইংরেজি 1486 সালের দোল পূর্ণিমার রাত। চারদিক চাঁদের আলোয় ধপধপ করছে, গঙ্গার ধার থেকে ফুরফুর করে বাতাস বইছে, চাঁদে গ্রহণ লেগেছে, চারিদিকে কাসর ঘণ্টা শাঁখ বাজছে। এমনি রাতে জগন্নাথ মিশ্রের বাড়িতে তার স্ত্রী শচীদেবীর কোল আলো করে একটি ফুটফুটে ছেলে জন্মালো। পাড়ার বউঝিরা সেই ছেলেকে দেখবার জন্য ভিড় করে এলো। গৌর বর্ণের সুন্দর ছেলেটিকে দেখে তার কেউ নাম দিল গোরা, কেউ বলল গোরাচাঁদ, আবার কেউ বা ডাকলেন গৌরাঙ্গ বলে। শচীদেবীর কয়েকটি ছেলে মারা যাওয়ার জন্য কেউ বা বলল নিমাই, নিমের মতো তেতো, যাতে যমে ছুঁতে না পারে। যাই হোক, গৌরাঙ্গের বড় ভাইয়ের নাম ছিল বিশ্বরূপ। সেই অনুসারে গৌরাঙ্গের ভালো নাম রাখা হলো বিশ্বম্ভর। নিমাই বড় হতে লাগলো। তার দুষ্টুমির জ্বালায় গ্রামের লোক অস্থির। একদিন একটি ছোট মেয়ে এসে নালিশ করলো, নিমাই আমার চুলের মধ্যে ওকরার বীজ দিয়েছে। আরেকদিন এক ব্রাহ্মণ শচীদেবীকে নালিশ করে বলল, দিদি, তোমার নিমাইকে সামলাও, এই দেখো না, আজ আমি শিবগড়ে গঙ্গার ধারে যখন পুজো করছিলাম, তোমার নিমাই আমার শিব ঠাকুর ভেঙে দিয়েছে। আরেকজন গ্রামের লোক নালিশ জানালো, শচীদি, কাল যখন গঙ্গায় স্নান করছিলুম তখন নিমাই ডুব সাঁতার কেটে আমার পা ধরে জলে ডুবিয়ে দিয়েছে। শচীমাতা শাসন করবার জন্য ডাকেন, নিমাই, নিমাই। নিমাই তখন কোথায়? সে তখন মাঠে রাখাল বালকদের সঙ্গে খেলা করছে। এইভাবেই খেলাধুলা আর দুষ্টুমির মধ্য দিয়ে নিমাইয়ের দিন কাটে। দুষ্টুমি করলে কি হবে, নিমাই খুব মেধাবী, পড়াশোনায় খুব আগ্রহ। পড়াশোনায় আগ্রহ দেখে শচীদেবী একদিন জগন্নাথকে বললেন, ওগো নিমাই, ওগো নিমাই সারাদিন টোটো করে বেড়ায়, ওকে গঙ্গাদাস পণ্ডিতের পাঠশালে ভর্তি করে দাও না। জগন্নাথ বললেন, নিমাইকে লেখাপড়া শিখিয়ে কি হবে? লেখাপড়া শিখলে তোমার বড় ছেলে বিশ্বরূপের মতো সংসার ছেড়ে চলে যাবে। যাই হোক, শেষ পর্যন্ত নিমাই গঙ্গাদাস পণ্ডিতের পাঠশালায় ভর্তি হলেন। নিমাই তার অসাধারণ মেধা বলে খুব শীঘ্রই সব কিছু শিখে ফেললেন। সহপাঠী বয়োজ্যেষ্ঠ মুরারি গুপ্ত, কমলাকান্ত, কৃষ্ণানন্দকে ব্যাকরণের প্রশ্ন করে ব্যতিব্যস্ত করে তুললেন। অল্প বয়সেই বিদ্যার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। যখন তিনি এইভাবে পড়াশোনায় রত, সেই সময় তার পিতার মৃত্যু হলো।
নিমাইয়ের ওপর সংসারের ভার পড়ল। নিমাই পণ্ডিত তখন মুকুন্দের চণ্ডী মণ্ডপের টোল খুলে ছাত্র পড়াতে লাগলেন। একদিন নিমাই টোলে ছাত্র পড়াচ্ছেন। এমনি সময় বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মী দেবী গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন। লক্ষ্মী দেবীকে দেখে নিমাইয়ের পছন্দ হলো। মাত্র 5টি হরিতকি দান এনে নিমাইয়ের সঙ্গে লক্ষ্মী দেবীর বিয়ে হয়ে গেল। নিমাইয়ের বয়স তখন হবে 16-17। বিয়ের পর তিনি পূর্ববঙ্গে বেড়াতে গেলেন। পূর্ববঙ্গের লোকেরাও তার পাণ্ডিত্যের প্রশংসা করতে লাগলো। এই সময় সর্পদর্শনে লক্ষ্মীপ্রিয়া দেবীর মৃত্যু ঘটে। লক্ষ্মীপ্রিয়া দেবীর মৃত্যুতে তিনি শোকে অভিভূত হয়ে পড়লেন। পরে মায়ের বিশেষ অনুরোধে তিনি বিষ্ণুপ্রিয়া দেবীকে বিয়ে করলেন। তার বয়স তখন 23। তখন তিনি বাবার পিণ্ডি দিতে গয়ায় গেলেন। গয়ায় তিনি ভক্ত সন্ন্যাসী ঈশ্বরপুরীর কাছে গেলেন এবং তার কাছে দীক্ষা গ্রহণ করলেন। এই সময় থেকে নিমাইয়ের মনে ভক্তিভাবের প্লাবন এলো। সংসারে আর মন রইল না। নবদ্বীপে ফিরে এসে তিনি টোল তুলে দিয়ে অচণ্ডালে ব্রাহ্মণের মধ্যে প্রেম ভক্তি বিতরণ করতে লাগলেন। তার পিতৃতুল্য অদ্বৈত আচার্য তাকে বিষ্ণুর অবতার বলে সর্বপ্রথম প্রচার করলেন। নিত্যানন্দ, শ্রীবাস, যবন, হরিদাস, রূপ সনাতন সকলেই চৈতন্যের অপেক্ষায় বয়সে বড় ছিলেন। তারা সকলেই শ্রী চৈতন্যকে শ্রীকৃষ্ণের অবতার বলে মেনে নিলেন এবং স্বীকার্য করলেন যে এই অবতার মানুষকে উদ্ধার করবার জন্য ধরায় অবতীর্ণ হয়েছেন। কেননা সেদিন ছিল বাঙালির বড় দুঃখ সময়, দুঃসময়। ছদ্মবেশী তুর্কি মুসলমানদের হাতে লক্ষণ সেনের হঠাৎ পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে হিন্দু রাজত্বের অবসান হলো। মাঝখানে অবশ্য রাজা গণেশ কিছুদিন গৌড়ের রাজা হয়েছিলেন। বাংলাদেশে মুসলমান রাজত্ব আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে অধিকাংশ মুসলমান রাজাই হিন্দুদের জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করতে লাগলেন। দেশে প্রায় প্রায় সময়ই যুদ্ধবিগ্রহ লেগে রইল। এদিকে হিন্দু ধর্ম ও সমাজের মধ্যেও নানারূপ সংকীর্ণতা ও অনাচার দেখা দিয়েছিল। হিন্দু ধর্মের এই অনাচার ও সংকীর্ণতার দরুন বহু হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হলো। ধর্মের মধ্যে জ্ঞান ও ভক্তির একান্ত অভাব দেখা গিয়েছিল।
দেশে যখন এই রকম অরাজক অবস্থা চলছিল, সেই সময় হোসেন শাহ নামে একজন কর্মচারী তদানীন্তন গৌড়ের হাবশি সুলতানকে হত্যা করে 1493 সালে গৌড়ের সিংহাসন অধিকার করলেন। তার রাজত্বকালে দেশে মোটামুটি শান্তি এলো। চৈতন্যদেবের বাল্যকাল এবং যৌবনকাল হোসেন শাহের রাজত্বকালেই কেটেছিল। যাই হোক, চৈতন্যের ভক্তরা তাকে অবতার বলে মেনে নিলে কি হবে? এই সময় চৈতন্যের ও বৈষ্ণবদের বিরোধী বেশ কিছু লোক নবদ্বীপে ছিল। তারা কাজীর কাছে নানান রকম করে নালিশ করল। কাজী প্রকাশ্যভাবে রাজপথে সংকীর্তন বন্ধ করে দিলেন। কিন্তু চৈতন্যদেব সেই নিষেধ মানলেন না। তিনি হাজার হাজার লোক নিয়ে মশাল জ্বালিয়ে, শঙ্খ ঘণ্টা মৃদঙ্গ বাজিয়ে সন্ধ্যার পর নবদ্বীপের রাজপথে কীর্তনের শোভাযাত্রা বের করলেন। কাজী ভয় পেলেন এবং নিষেধাজ্ঞা তুলে দিলেন। তারপর চৈতন্যদেব নদিয়ার ভক্তদের সঙ্গে দিন রাত হরিনাম গান করতে লাগলেন। দলে দলে লোক এসে তার পায়ে লুটিয়ে পড়ল। এলো দুর্দান্ত দুই ভাই জগাই মাধাই, যারা চৈতন্যদেবকে মেরেছিল। তাদেরও তিনি বুকে টেনে নিয়ে বললেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এরপর 24 বছর বয়সে চৈতন্যদেব কাটোয়ায় গিয়ে কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণের পর চৈতন্যদেব শান্তিপুরে এসে তার পিতৃতুল্য পরম ভক্ত অদ্বৈত আচার্যের বাড়িতে কয়েকদিন থাকলেন। তারপর তিনি মায়ের অনুমতি নিয়ে পুরী চললেন। নীলাচলের পথে চৈতন্যদেব চলেছেন, সঙ্গে আছে নিত্যানন্দ, দামোদর পণ্ডিত, জগদানন্দ ও মুকুন্দ। পুরীতে রাজা প্রতাপরুদ্র তাকে পরম সমাদরে রাখলেন। বাসুদেব সার্বভৌম নামক প্রসিদ্ধ পণ্ডিত নবীন সন্ন্যাসীকে জ্ঞান দিতে এসে তা শেষ পর্যন্ত নিজেই নবীন সন্ন্যাসীর শিষ্যত্ব গ্রহণ করলেন। রাজা প্রতাপরুদ্রও চৈতন্যকে গুরুর মতো ভক্তি করতেন। উড়িষ্যার আরও অনেকে তার চরণে আশ্রয় নিলেন। এরপর মহাপ্রভু চললেন দক্ষিণ ভারতে। গোদাবরী তীরে দেখা গেল প্রসিদ্ধ ভক্ত ও পণ্ডিত রামানন্দের সঙ্গে।
মহাপ্রভু তার সঙ্গে আলাপ করে অত্যন্ত মুগ্ধ হলেন। রামানন্দ মহাপ্রভুর প্রতি এত আকৃষ্ট হলেন যে তিনি তার কাজকর্ম ছেড়ে পুরীতে এসে মহাপ্রভুর সঙ্গে বাস করতে লাগলেন। 1513 সালে তিনি অল্প দিনের জন্য বাংলাদেশে এসেছিলেন এবং মায়ের সঙ্গে দেখা করেছিলেন। গৌড়ে এসে তারা দুই ভক্ত হলো। এরা হলেন রূপ ও সনাতন দুই ভাই। তারা ছিলেন রাজা হোসেন শাহের রাজকর্মচারী। রূপ আর সনাতন তার প্রভাবে রাজকার্য ছেড়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। তারা মহাপ্রভুর নির্দেশে বৃন্দাবনে গিয়ে সংস্কৃত ভাষায় বৈষ্ণব গ্রন্থ রচনা করতে লাগলেন। চৈতন্যদেব কাশী হয়ে মথুরা বৃন্দাবন ঘুরলেন এবং বৃন্দাবনের অনেক তীর্থ উদ্ধার করলেন। তারপর তিনি পুরীতে এসে ফিরে এলেন। এখানে তিনি কাশীশ্বর মিশ্রের আশ্রমে বাস করতেন। সঙ্গে থাকতেন রায় রামানন্দ, স্বরূপ দামোদর, পরমানন্দ প্রভৃতি ভক্তের দল। এই সময় তিনি ভক্তির আবেশে এক প্রকার মূর্ছিত হয়ে থাকতেন। কখনো কৃষ্ণের জন্য কাঁদতেন, কখনো বা তাকে পেয়েছেন ভেবে মূর্ছিত হয়ে পড়তেন, কখনো বা পুরীর সমুদ্রের নীল জলকে কৃষ্ণ ভ্রমে তাকে লাভ করবার জন্য সমুদ্রে ঝাঁপ দিতেন। জেলেরা অতি কষ্টে তাকে তুলে আনত। কখনো বা গভীর রাত্রে কৃষ্ণপ্রেমের আবেশের ঝোঁকে ঘর ছেড়ে বাইরে চলে যেতেন। এইরূপ অবস্থার মধ্যে 1533 খ্রিস্টাব্দের আষাঢ় মাসে তিনি মর্তদেহ ত্যাগ করে দিব্যলোকে যাত্রা করলেন। শ্রী চৈতন্যদেব প্রচার করেছিলেন জীবে প্রেম, ভগবানের ভক্তি ও নাম কীর্তন, তাতেই ভক্তি, তাতেই সিদ্ধি। শ্রী চৈতন্যদেবের এই প্রেম ভক্তির প্লাবনে হিন্দু ধর্মের মধ্যে এতদিন যে সংকীর্ণতার বেড়া ছিল তা কোথায় ভেসে গেল। হিন্দু মুসলমানদের মধ্যে যে বিদ্বেষ ছিল তাও দূর হয়ে গেল। বহু মুসলমান তার ভক্ত হলেন। এইভাবে তিনি হিন্দু ও মুসলমানের মধ্যে সে মিলন সেতু রচনা করলেন। বহু কবি, বহু ভক্ত তার জীবনী নিয়ে কাব্য লিখলেন। এই কাব্য চৈতন্য জীবনী সাহিত্য নামে পরিচিত। জগতে কোনো মহাপুরুষকে নিয়ে এত গান আর কাব্য লেখা হয়নি। কবি তাই সত্যিই গেয়েছেন, বাঙালির হিয়া অমিয় মথিয়া, নিমাই ধরে।